এস নামধারীরা 21শে নভেম্বর 2025 এক সোনালী জাগরণের দিন। আজকের সকালটা যেন অন্যরকম। সূর্যের আলোয় আজ এক কোমল আশা স্পর্শ করেছে, যেন ভোরের প্রথম শিশির বিন্দু এসে বলছে, এস নামধারী, তুমি আজ নতুন কিছু পাওয়ার জন্য জন্মেছ। এই শুক্রবার তোমার জীবনে এমন কিছু ঘটতে চলেছে যা শুধু ভাগ্য নয়, তোমার জীবনে বা তোমার নিজের পরিশ্রম ও বিশ্বাসের প্রতিফলন। দীর্ঘদিন ধরে যেসব আশা তোমার অন্তরে নিঃশব্দে লুকিয়েছিল, আজ সেগুলো ডানা মেলে বা মেলবে। বিশেষত যাদের নামের প্রথম অক্ষর এস দিয়ে শুরু, আজ তোমার জীবনের দরজা এক শুভ আলো রেখা প্রবেশ করতে চলেছে, যেখানে বাধা গলে যাবে, পুরনো কষ্ট ধীরে ধীরে হাওয়ায় মিলিয়ে যাবে, আর তোমার জীবনে আসবে সাফল্য, প্রশান্তি আর প্রেমের নতুন অধ্যায়। তাই অবশ্যই কিন্তু মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। ভিডিওটির মূল বিষয় শুরু করার আগেই সকলকে স্বাগত জানাই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার নামের প্রথম অক্ষর কি এস দিয়ে শুরু? তাহলে কিন্তু অবশ্যই নিজের শুভ নামটি কমেন্টে জানাবেন। এছাড়া আপনার কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের নামও যদি এস দিয়ে হয়ে থাকে, অবশ্যই কিন্তু তাকে ভিডিওটি শেয়ার করবেন। এছাড়া আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল বিষয় নিয়ে আলোচনা করি। প্রথমে বলবো আজকে গ্রহের অবস্থান। সূর্য অবস্থান করেছে বৃশ্চিক রাশিতে, যা তোমার জীবনের গোপন শক্তি, আত্মবিশ্বাস এবং নতুন পরিকল্পনা বাস্তবায়নের ক্ষমতা এনে দিচ্ছে। চন্দ্র থাকবে কুম্ভ রাশিতে, আজ মানসিক প্রশান্তি, বন্ধুত্ব, সামাজিক সম্পর্কের দিক থেকে দারুণ শুভ ফল দেবে। বৃহস্পতি বৃষ রাশিতে রয়েছে, ফলে আর্থিক স্থিতি, সম্মান ও শিক্ষাক্ষেত্রে বিশাল উন্নতির ইঙ্গিত দিচ্ছে। শুক্র মিথুন রাশিতে রয়েছে, ফলে প্রেমের নতুন অধ্যায়, সম্পর্কে জট খুলে যাওয়া, আনন্দের সম্ভাবনা তৈরি করবে। মঙ্গল সিংহ রাশিতে, ফলে আত্মবিশ্বাস বৃদ্ধি, কর্মক্ষেত্রে নেতৃত্ব গুণের প্রকাশ এবং সুযোগ লাভের সময় লক্ষ্য করা যাচ্ছে। শনি কুম্ভে থাকার কারণে তোমার জীবনে স্থায়িত্ব, পরিশ্রমের পুরস্কার ও কর্মফল প্রকাশ করেছে। রাহু ও কেতু মেষ ও তুলা রাশিতে রয়েছে, ফলে অতীতের ভুল সংশোধনের সুযোগ এনে দেবে। বুধ ধনু রাশিতে, ফলে যোগাযোগ ও পরিকল্পনার সাফল্য, গুরুত্বপূর্ণ আলাপ ও চুক্তিতে শুভ ফল দেবে। সব মিলিয়ে আজকের দিনটি এস নামধারীদের জন্য ভাগ্য বদলের দিন হতে পারে। এবার বলবো আজকের দিনে কি কি সুখবর আপনার জন্য অপেক্ষা করছে। আজ তোমার ভাগ্যের দরজা খুলে যাবে, বিশেষ করে যারা কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব বা পদোন্নতির আশায় ছিলেন তাদের আজই সেই আশার শুরু হবে। আর্থিক দিক থেকে বড় কোনো ভালো সংবাদ পেতে পারো, যেমন অপ্রত্যাশিত লাভ, পুরনো দেনা ফেরত পাওয়া বা কারো কাছ থেকে আর্থিক সহায়তা। প্রেম জীবনে দীর্ঘদিনের জট আজ মিটে যেতে পারে। কেউ যদি অভিমান করে দূরে সরে যায়, আজ সে নিজেই যোগাযোগ করতে পারে। এছাড়াও শিক্ষার্থীদের জন্য আজ এক নতুন অনুপ্রেরণার দিন। পড়াশোনায় মন বসবে, বিশেষ করে যারা উচ্চশিক্ষা বিদেশে পড়ার পরিকল্পনা করছেন। এছাড়াও পারিবারিক দিক থেকে শান্তি ফিরবে। বাবা মা, পরিবারের কারো কাছ থেকে ভালোবাসা ও সমর্থন পাবেন। আজ আত্মীয় বা বন্ধুদের মাধ্যমে এমন কোনো খবর পেতে পারেন যা তোমার মন উজ্জ্বল করে তুলবে। আজ যেন জীবনে নিজেই বলছে, তুমি যা ভালোবাসো সেটাই তোমার ভাগ্যের দিক নির্দেশ। এবার বলবো কি করলে আরো ভালো হবে। সকালে সূর্যোদয়ের পর 7:15 থেকে 8:45 এর মধ্যে শুভ কাজ শুরু করো। এই সময়ে শুরু করলে সাফল্য নিশ্চিত।
এছাড়া ওম শ্রী মন্ত্রটি জপ করো, মন শান্ত থাকবে, সৌভাগ্য বৃদ্ধি পাবে। যাদের সঙ্গে সম্পর্কে দূরত্ব হয়েছে তাদের সঙ্গে কথা বলো। আজকের গ্রহদশা মিলনমুখী। এছাড়াও নিজের পরিকল্পনাগুলি কাগজে লিখে রাখো। আজ লেখা কথাগুলো আগামী দিনে বাস্তবতার পরিণত হবে। এছাড়াও নতুন কাজের প্রস্তাব, চুক্তি বা ব্যবসায় পরিকল্পনা শুরু করার জন্য একটা শ্রেষ্ঠ দিন। সকালবেলা লাল বা কমলা ফুল হাতে রেখে প্রার্থনা করো, আত্মবিশ্বাস বাড়বে। এবার বলবো কি করা উচিত নয়। কারোর সঙ্গে অহংকার আগে তর্কে যেও না। আজ মঙ্গলের প্রভাবে অল্প কথায় বড় ভুল হতে পারে। এছাড়া অর্থ ধার দিও না বা কারো কথায় অন্ধবিশ্বাস করো না। প্রতারণার সম্ভাবনা সামান্য থাকতে পারে। এছাড়া পুরনো সম্পর্ক যা প্রেমের বিষয়ে অতিরিক্ত ভাবনা এড়িয়ে চলো। চন্দ্রের অবস্থান আজ মানসিক বিভ্রান্তি এনে দেবে। এছাড়াও আজ শরীরে অতিরিক্ত ক্লান্তি এড়িয়ে চলো, পর্যাপ্ত জলপান করো। এছাড়া কোনো অশুভ চিন্তা, সন্দেহ বা ভয়কে আজ মনে জায়গা দিও না। আজকের দিনে শক্তির সন্দেহ নয়। এছাড়াও আজকের দিনে শুভ রং হচ্ছে রক্তলাল, হলুদ বা হালকা সবুজ, সোনালি। এই রক্তলাল আজকের জন্য আত্মবিশ্বাস, নেতৃত্বের প্রতীক। আজ এই রং তোমার ভাগ্য উৎসাহিত করবে। এছাড়াও হালকা সবুজ শান্তি, সৌভাগ্যের খুবই ভালো, বিশেষত মানসিক প্রশান্তির জন্য আদর্শ। এছাড়া সোনালি হচ্ছে আর্থিক ও কর্মক্ষেত্রের উন্নতির রং। আজ পরিধান করলে শুভ ফল আসবে। এবার বলবো শুভ সময় হচ্ছে সকাল 7:15 থেকে 8:45। এই সময় কোনো কিছু কাজ সূচনা করার জন্য খুবই ভালো। এছাড়াও দুপুর 12:20 থেকে 1:45-এর সময় চুক্তি, যোগাযোগ বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের জন্য খুবই ভালো। এছাড়াও সন্ধ্যা 5:30 থেকে 7:10 এই সময় ধ্যান, প্রার্থনা, সম্পর্ক মেরামতের জন্য খুবই ভালো। শুভ সংখ্যা হচ্ছে 3, 6 ও 9। এই সংখ্যাগুলি আজকের দিনে ভাগ্যচক্রের শুভ শক্তি বয়ে আনবে। তাই এই নামধারী তোমার জীবনে এই 21শে নভেম্বর এক নতুন সূর্যোদয়ের দিন। তুমি যদি নিজের উপর বিশ্বাস রাখো, আজকের দিন তোমার জীবনে মোড় ঘুরিয়ে দিতে পারে। মনে রেখো, ভাগ্য সবসময় প্রস্তুত মানুষের পাশে দাঁড়ায়। তুমি পরিশ্রম করো, মন থেকে প্রার্থনা করো আর জীবনের প্রতিটি সুযোগকে আলিঙ্গন করো। তোমার হাসি তোমার সৌভাগ্যের প্রতীক। আজ হাসো, কারণ তোমার দিন আজ সত্যিই শুভ, আশীর্বাদপূর্ণ ও বিজয়ের। আশা করি আমার বলা প্রতিটি কথা আপনাদের বোঝাতে পারলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। পরবর্তী দিনের একটি নতুন ভিডিও নিয়ে অবশ্যই আসবো। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।